তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে।
এখানে দেখো সুন্দর সুন্দর পাটের কাজ রয়েছে। এদিকে 32 পাটি বেরিয়ে গেছে সব। হোলি সুকুমার, হ্যাপি হোলি দেবাশিস। রং লাগাতে এসছে, এদিকে রং খুলতে পারছে না আমাদের বিজয়। আচ্ছা না, ও পারবে। হ্যালো এভরিওয়ান, আমি সঞ্জয়, তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানাই। তো দেখে বুঝতে পারছো কোথায় চলে এসেছি, একদমই ঠিক। তো আজকে দোলের দিন চলে এসেছি Sonajhuri haat এ। তো প্রথমেই তোমাদের সকলকে জানাই হ্যাপি হোলি, দোলের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। তো আমার সাথে এবারে চলো গোটা Sonajhuri haat রাঙিয়ে দিতে। তো তার আগে সকালের জার্নিটা কিভাবে শুরু করলাম সেটা দেখাই তোমাদের। মর্নিং এভরিওয়ান, তো এখন বাজছে 7:30, আমি পুরোপুরি রেডি। তো এরপর ট্রেন ধরবো। আমাদের এখানে একটি ট্রেন আছে, এখান থেকে সোজা বোলপুর যাওয়ার, তিন পাহাড় ফার্স্ট সকালে লোকাল। তো ওটাই ধরবো, দেখি একটু লেট করে, একটু লেট না, এই দোলের দিন প্রচুর লেট হয়, তাও আজকে মনে হচ্ছে টাইমে দেবে। তো চলো বেরোনো যাক, আর বেশি দেরি করবো না। আর বাইরের ওয়েদার একদম ফ্রেশ আছে, কুয়াশা আছে আজকে প্রচণ্ড। তো বাইরের ওয়েদার দেখো, আজকে একটু কুয়াশাচ্ছন্ন ওয়েদার, 7:30 বাজছে, বাট ওয়েদার দেখো মেঘাচ্ছন্ন। তো চলো যাওয়া যাক। এখন কিনছি আবির, দেখতে পাচ্ছ দোকানে কি ভিড়। এখন কেটে নিয়েছি টিকিট, তো এরপর যাব হচ্ছে সোজা বোলপুরের পথে। দেখো গত কয়েক বছর দোলের অবস্থা, বিশেষ করে স্টেশনের, বাট এবছর একটা অন্য চিত্র, মানে স্টেশন চত্বর দেখছো ফাঁকা। গত কয়েক বছর মানে আমাদের স্টেশনের যা চিত্র থাকে এবছর সম্পূর্ণ আলাদা, কারণ ভিড় দেখতে পাচ্ছ না তোমরা, এটি স্বাভাবিক। তার কারণ হচ্ছে তোমরা জানো যে কাল অবধি যেটা জানা গেছিলো যে বন দপ্তর থেকে Sonajhuri haat এ দোল খেলাটা বন্ধ করে দিয়েছে। আগে তো শান্তিনিকেতনের ভেতরে হতো, সেটা তো বন্ধ করেই দিয়েছিল, বাট এটাও বন্ধ করে দিয়েছে। বাট কালকে রাতে ফাইনালি জানতে পারি যে আবার হচ্ছে। দেখতে পাচ্ছ স্টেশনে সকাল থেকে পলাশ ফুলের মালা বিক্রি হচ্ছে 20 টাকা করে। তো আমিও নিয়ে নিয়েছি একটা মালা। বললাম গুসকরা স্টেশনে এসে কাউকে না কাউকে পাবো। এদিকে রয়েছে বিজয়, তো পার্টনার পেয়ে গেছি, এবারে যাওয়া যাক। চলো ঢুকে গেছে ট্রেন, আগের বারের মতো অত ভিড় নেই, তবে মোটামুটি খারাপও লোকজন হয়নি। ট্রেনে ওঠা গেছে, ট্রেন ছেড়ে দিয়েছে, অতটা ভিড় হয়নি যেটা প্রতিবারে হয়। তো চলো যাওয়া যাক।
এখন চলেছি অজয়ের ওপর দিয়ে, খুব একটা জল নেই দেখাই যাচ্ছে। আর কদিন পর তো বর্ষা, তখন আবার ভরে উঠবে। ফাইনালি পৌঁছে গেছি প্রান্তিক স্টেশন। তো চলো এই গতবারের মতো এবারেও Sonajhuri haat. প্রান্তিক স্টেশনে নেমে এরপর টোটো ধরার পালা। আর দেখছি চারিদিকে মানুষজন পলাশ কিনছে, পলাশ ফুলের মালা। এই দেখতে পাচ্ছ পেছনে প্রান্তিক স্টেশন, এদিকে রয়েছে বিজয়, প্রচুর চিন্তিত বিজয়, ও বাড়িতে না বলে চলে এসছে। আগে সকাল সকাল খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, কারণ ওখানে খাবার খুব প্রবলেম হয়। গরম গরম পুরি একদম দেখতে পাচ্ছ প্রান্তিক স্টেশনের গায়ে। তো চলে এসছে গরম গরম পুরি, এদিকে বিজয়ের হাতেও পারফেক্ট ম্যাচিং, একদম হলুদ হলুদ। পড়েছি টোটোতে, ভাবছিলাম ভাড়াটা বোধহয় যেটা হয় আর কি, ঠিক আছে 10 টাকা করে পড়েছে। তো চলো এবার দেখা হচ্ছে সোজা সোনা।
না বললে কি করে হবে?
আরও একবার সেই চেনা পথে, সোনাঝুরির পথে। আমার তো ব্লগের স্টার্টিংই হয়েছিল সোনাঝুরি থেকে। তো চলো আজকের এখানের যে মহল সেটা কীরকম, আর এবছর একটু ফাঁকা ফাঁকা হবে কারণ যেহেতু বন্ধ বন্ধ বলেছিল। আর চলো যাওয়া যাক, তারপর দেখছি। সাইড দিয়ে সবাই চলেছে সোনাঝুরির পথে দোল খেলতে, আর এক সাইড দিয়ে সব ফিরছে রং টং খেলে। দেখো তো মোটামুটি খাবারের দোকানগুলো সাইড করে বসে গেছে। দেখো আমরা প্রধানত Sonajhuri haat বলতে কি বুঝি, সোনাঝুরি গাছ আর হাট। তো এখন যেখান থেকে হাঁটছি দুপাশে পুরো সোনাঝুরিতে ভর্তি, যেরকমটা আমি দেখিয়েছি আমাদের অন্যান্য ভিডিওগুলোতে। তো এই ডান দিকের যে বাগানটা দেখছো এখানটায় প্রচণ্ড ভিড় ছিল, কারণ এখানে পার্কিং করা হয়েছিল, প্লাস হলুদ রঙের যে গাছগুলো ছিল সে ফটোশ্যুটের জন্য এই জায়গাটা খুব ভালো ছিল। এই সেই জায়গা, এর আগের ব্লগটায় তোমরা দেখেছিলে এখানটায় প্রচণ্ড ভিড় ছিল, ঠাসাঠাসি পুরো, আর এইখানটায় প্রচুর জল ছিল। এবার দেখতে পাচ্ছ তোমরা সোনাঝুরির হাটে হাট, তবে এবছর একটু ফাঁকা, বুঝতেই পারছো, অন্যান্যবার তো ভরপুর থাকে। তবে খুব সুন্দর লাগছে কালারিং ছাতার মাঝখানে হাট, তার মধ্যে দিয়ে মানুষজন যাচ্ছে। আর এই যে রয়েছে সোনাঝুরি গাছ, তার ছাওয়ায় বসেছে হাট। এরপর আবিরের প্যাকেট ওপেন হচ্ছে, শুরু হবে আমাদের হোলি। এদিকে 32 পার্টি বেরিয়ে গেছে সব, রং লাগাতে এসছে, এদিকে রং খুলতে পারছে না আমাদের বিজয়। আচ্ছা না, ও পারবে, ঠিকই পারবে। খোলা যাচ্ছে না তো দাঁত ইউজ করছি।
তো সর্বপ্রথম তোমাদেরকে হ্যাপি হোলি। ট্যাম দিয়ে শুরু হয়েছে হোলি আমাদের, পুরোই লাল, লালে লাল বিজয়।
লালে লালে সরি বিজয়। হ্যাপি হোলিটা বলো।
বল বল, হ্যাপি হোলি। চলো আর এদিকে নীল, happy Holi bro, happy Holi, happy Holi,
Happy Holi, happy Holi দাদা।
happy Holi. চলছে রান্না বান্না, এই তো। আমরা যাচ্ছি হাটের মধ্যে দিয়ে, মানে ওই যেখানটায় শকুন্তলা রিসর্ট এসব রয়েছে ওই রাস্তাটায় ঢুকছি। দেখো মানুষ একদিকে রং খেলছে আর একদিকে শপিং করছে, হাট বাজার আর কি। এখানে রয়েছে কাঠের রাধাকৃষ্ণ পেঁচা, আর ওপরে এই যে টেবিল ল্যাম্প দুটো দেখো খুব সুন্দর দেখতে, যেমন কালার কম্বিনেশন তেমন দেখতে। চলো এরপর সামনে যাই, বাউল গান হচ্ছে, নাচ গান হচ্ছে, আমাদের সঙ্গে তোমরাও এনজয় করতে থাকো এবছর 2025-এর দোল। হোলির দিন কালারিং ছাতার মাঝখান দিয়ে চলেছি, মানে হাটের মধ্য দিয়ে। আর তোমাদেরকে একটু হাটটাও দেখাই চলো। এখন চলে এসেছি ইউক্যালিপটাসের বাগানে, যেখানটায় প্রোগ্রাম টোগ্রাম হতো অন্যান্যবার, বাট এবারে সেরকম কিছু নেই, ওই গান টান হচ্ছে, চলো দেখাই। আমাদের ফার্স্ট রাউন্ড হোলি খেলা হলো, এখন বিজয়রা একটু চলে যাবে, বাড়ির ওখানে হোলি টোলি খেলবে। চলো আরও কয়েকজন অ্যাড হবে এখন। ছায়াটা দেখেই বুঝতে পারছো কি পরিমাণ রোদ রয়েছে। চলো এরপর আদিবাসী নৃত্য দেখবে তোমরা।
এর মতো এবারেও খুঁজে খুঁজে সুকুমারকে পাওয়া গেল।
যাক, অনেকক্ষণ দেরি হয়ে গেল।
আর এটা রয়েছে কি বেশ দেবাশিস, দেবাশিস রয়েছে। তো আমি ওকে বললাম একটু পরে রং মাখা, ক্যামেরাটা অন করি। তো হ্যাপি হোলি।
আর বাকি আছে এখন।
হ্যাপি হোলি। ওরে ভাই দাঁড়াও, এবারে আমি মাখাবো, দাঁড়াও। সেই আরে happy Holi, happy Holi Sukumar, happy Holi Debashis. মাথাটা ফাঁকা ছিল, দিয়ে দিলাম নীল নীল, ভালো লাগছে, আকাশের সাথে মিলে গেছে। সানগ্লাসটা ঠিক আছে তো? ওটা ঠিক নেই, সরি ব্রো।
আরে ঠিক আছে, ঠিক
ঠিক আছে, ওটা হ্যাপি হোলি হয়ে গেছে। ও দুঃখ পাচ্ছিল যে কেউ রং দিল না আমায়।
না ঠিক আছে, ওকে ওকে, একদম ঝাক্কাস, ফ্যান্টাস্টিক।
পার্টনার চলে এসছে, এবার ঘোরা যাক আর রং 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 দেওয়া যাক সকলকে।
এবার ঘোরা যাক।
চলো, দু একটা জায়গা বাদ আছে মাখা।
অনেক জায়গায়, দু এক জায়গায় কি অনেক জায়গায় বাদ আছে ভাই।
আরে হ্যাপি হোলি, মাখা মাখা। আইসক্রিমটা দেখিস, বাহ। একজন জোড়ার কথা রয়েছে, সে চলে এসছে, শিল্পীদি। তোমরা আগের ভিডিওতেও আমাদের দেখেছিলে তাই তো?
হ্যাঁ, বড় মা দর্শনে অ্যাকচুয়ালি ওটা আমি কোনোদিন ভুলবো না।
আগের দোলেও আমরা এসেছিলাম। হ্যাঁ, সুস্মিতা দি রয়েছে খালি গালে। এবারে হ্যাপি হোলি,
Happy Holi, happy Holi.
Happy Holi. তো কেনা হচ্ছে এবারে লাল আবির, আর এদিকে তো রয়েছে গোলাপি আর আকাশি। হলো একটা হলুদ, লাল হলুদ। এখানে দেখো সুন্দর সুন্দর পাটের কাজ রয়েছে, খুব সুন্দর দেখতে সব। ব্যাগের কালেকশন, এখানে নেম প্লেট রয়েছে বিভিন্ন।
ব্ল্যাকটা কিরকম দাম আছে?
এই ছোট সাইজের কালারিং ছাতাগুলোকে দেখো, খুব সুন্দর দেখতে, 150 টাকা করে দাম বলছিল। তো রং খেলা এই অবধি রাখছি, এরপর বাড়ির দিকে এগোবো। হঠাৎ করে খবর পেয়ে কেমন লাগলো সুস্মিতা দি?
আমার তো সেই আনন্দ হয়েছে, আমি তো ভাবতেই পারিনি যে আসতে পারবো। লাস্টলি আসলাম, ভাই ওয়েট করেছে, রং খেললাম, অনেক পিকচার তুললাম।
জি,
Thank you actually.
welcome, thank you এর কিছু নেই, বাট
চলো নেক্সট ইয়ার আবার দেখা হবে হোলির মুখে তোমাদের সাথে।
একদম। তবে এবার সত্যি ভাবিনি যে আসতে পারবো, মানে শুনে মনটা খুব খারাপ হয়ে গেছিলো, বাট লাস্ট মোমেন্টে এই আসা, দোল খেলা, এই একটা স্মৃতি এক বছরের জন্য, আবার নেক্সট ইয়ার। তো চলো এরপর বাড়ির দিকে, আসছে বছর।